আজকে দেখা করতে যাব প্রেমানন্দ মহারাজের সাথে। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করে দিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলায় রাধাকুণ্ডে চলে এসেছি সন্ধ্যা আরতি আরতি দর্শন করার জন্য। তো তোমরাও সন্ধ্যা আরতি দর্শন করো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হরি বল, রাধে রাধে।
سڀني سان نماڻي وينتي آهي ته هاڻي لال جي پڙ ۾ اچو.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা হচ্ছে টোটোতে। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি বৃন্দাবনে প্রেমানন্দ মহারাজের দেখা করতে, দর্শন পেতে। তো চলো তোমরা সাথে থাকো আর প্রেমানন্দ মহারাজের দর্শন উপলব্ধ করো। আশা করি তোমাদের ভালো লাগবে। অতি দুর্লভ দর্শন বন্ধুরা, দর্শন সবার ভাগ্যে জোটে না, তাই তোমাদের কাছে অনুরোধ ভিডিওটা স্কিপ একদম না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে রাত বারোটা বন্ধুরা। দেখো কতটা অন্ধকার রাস্তাঘাটে। তো কোনো ব্যাপার না বন্ধুরা, রাধে রাধে নাম করতে করতে দেখো আমরা পৌঁছে গেলাম বৃন্দাবনে। আর বৃন্দাবনে পৌঁছে গেলে বৃন্দাবনের কিন্তু আশেপাশটা দেখলে বোঝা যায় যে আমরা বৃন্দাবনে প্রবেশ করে ফেলেছি। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো চলো তোমাদেরকে এখন মেরো বৃন্দাবন দর্শন করাই, অতি দুর্লভ দর্শন মেরো বৃন্দাবন। তো চলো ঢুকতেছি বন্ধুরা। তো চলো, বুকটা ধুকবুক ধুকবুক করছে। আর আজকে হচ্ছে বৃন্দাবনে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে বন্ধুরা, পাথর পড়েছে।
My God,
আর এই দেখো তোমরা মেরো বৃন্দাবন দর্শন করো, আমাদের কৃষ্ণের হৃদয়।
मेरा वृंदावन। একটা ফটো খিচে নিছি।
আমরা এখন কৃষ্ণের হৃদয়ে প্রবেশ করছি বন্ধুরা।
ये मेरा वृंदावन आ गया, ये आ गया ले भाई आ गया।
রাধাকুণ্ডে থাকি আর এখন রাধা রাধারানীর হৃদয় থেকে এখন কৃষ্ণের হৃদয়ে প্রবেশ করছি। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি যেখানে প্রেমানন্দ মহারাজের দর্শন পাবো। তো এখানে দেখো কিছু লোক চলে আসছে। এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো আমরা পৌনে একটার সময় পৌঁছে গেছি। আর এখানে দেখো সবাই রঙ্গোলি বানাচ্ছে যে যার মতন। তো আমিও লাস্টে বানাবো। আর এখন হচ্ছে বাজে পৌনে একটা। তো এখন আমরা একটা ছোট্ট প্লাস্টিকের ম্যাট কিনে তারপরে গাছতলায় বসে আছি আমার ছেলে আর আমি।
মজা খায় পাগল। লাইট অন করলাম।
তারপরে প্রেমানন্দ মহারাজ
কি করতে আসছিস?
প্রেমানন্দ মহারাজের দর্শন করতে।
এসেছিল হচ্ছে পৌনে তিনটার সময়। আর প্রেমানন্দ মহারাজের তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো।
কখন আসবে?
খুব সুন্দর
তিনটা আর এখন বাজে
এখন বাজে
দর্শন বন্ধুরা, না দেখলে হয়তো বিশ্বাস
সাড়ে আটটা।
সাড়ে একটা, দেড়টা বাজে।
করবে না। তার জন্য তোমাদের কাছে অনুরোধ ভিডিওটা দেখার।
আমরা আসি বারোটায়, মানে কখন থেকে ওয়েট করতেছি,
আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো কথা বলতে বলতে লাইটটাও চলে গেল।
হুম।
এখনো আছে ঢাই ঘন্টা আর সাড়ে এক ঘন্টা।
তো এখানে বসে আছি। আর অতিরিক্ত মশা বন্ধুরা, গরমটা তো নেই কারণ বৃষ্টি হয়েছিল, রাধারানীর এত কৃপা, তো কি বলবো যে বৃষ্টি হয়েছে দেখে একটু শান্তি করে তাও বসে থাকা যাচ্ছে, নাহলে তো প্রচুর অতিরিক্ত গরম লাগতো। তো দেখো চারিদিকটা অন্ধকার। আর এই যে বড় বড় হোটেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো কিন্তু সবগুলোতে তোমরা যদি বৃন্দাবনে আসো এখানে কিন্তু রুম পেয়ে যাবে, এখানে অ্যাভেলেবেল রুম থাকে।
এটা আসল।
তোমরা এসে কথা বলে এখানে রুম নিতে পারো। আর একদম প্রেমানন্দ মহারাজের সামনে, একদম আশ্রমের পাশে। তো এই দেখো এখানে আমি কিছু ফুল কিনে নিলাম, নিয়ে তারপরে প্রেমানন্দ মহারাজের জন্য, গুরুজির জন্য একটুখানি ফুল বানিয়ে নিচ্ছি। আমি তো অতটা ভালো রঙ্গোলি বানাতে পারি না, তো যেরকম আসে সেরকমই বানালাম। তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো, তো তোমরা ওয়েট করো আর একটু ভিডিওটা দেখতে থাকো। হরি বল, রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
তো বন্ধুরা ফাইনালি দেখো প্রেমানন্দ মহারাজ চলে এসেছে। তোমরা শান্তি মতো দর্শন করো, আমি কোনো কথা বলছি না, মন প্রাণ দিয়ে দর্শন করো, মানসিকভাবে প্রণাম করো আর ভিডিওটা দেখতে থাকো। হরি বল। আর এই দেখো এখানে প্রেমানন্দ মহারাজের জন্য ফটো বিক্রি করছে, যে নিয়ে দিতে পারে, যে যার যেরকম শ্রদ্ধা মনের ভাব। তো চলো এই চলে আসছে, এই দেখো দূরে দেখা যাচ্ছে, তা আমরা এখানে দাঁড়ায় আছি অনেক দূরে। তো ফাইনালি অনেকটা কাছে চলে এসেছে বন্ধুরা, তোমরা ভালোভাবে দর্শন করো। হরি বল।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
আশা করছি বন্ধুরা তোমরা এই ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর দর্শন করলে, তো মানসিকভাবে তোমরা প্রণাম করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর গুরু মহারাজের প্রণামে প্রণাম নাও, চরণ স্পর্শ করো মানসিকভাবে। মানসিক যে মানসিকভাবে যে প্রণাম করবা তার চেয়ে বড় কোনো কিছু নেই বন্ধুরা। তো দেখো তোমরা খুব সুন্দর দর্শন করলে, আমি আবার তোমাদেরকে দর্শন করালাম ভালোভাবে ভিডিওটাকে ডবল করে দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরি বল।